হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার অ আ হ্রস্বই দীর্ঘই। কিন্তু তার আগে আমরা রামধনুর সাতটা রঙের নাম জেনে নিই। প্রথমে বেগুনি রং, বেগুনি রঙের পরে নীল রং, আর নীল রঙের পরে হয় আকাশি রং, আকাশি রঙের পরে হয় সবুজ রং, সবুজ রং, তারপরে হলুদ রং, হলুদ রঙের পরে কমলা রং, কমলা রঙের পরে লাল রং, সবশেষে হয় লাল রং। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, অয়ে অজগর। তারপরে আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। আ, আয়ে আম। তারপরে হর্ষই, হর্ষইয়ে ইঁদুরছানা, ইঁদুরছানা ভয়ে মরে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুরছানা। তারপরে দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি। তারপরে হর্ষৌ, হর্ষৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হর্ষৌ, হর্ষৌয়ে উট। তারপরে দীর্ঘ, আর দীর্ঘয়ে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উয়ে উষা। তারপরে রি, আর রিতে ঋতু, ষড়ঋতু আমাদের দেশ, ষড়ঋতু আমাদের দেশ। ঋ, আর ঋতে ঋতু। তারপরে এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি। তারপরে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। তারপরে ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওল। তারপরে ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ও, আর ওতে ঔষধ। তারপরে ক, কয়ে কাকাতুয়া, আর কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কয়ে কাকাতুয়া। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক। টাটা।